পর্ন সাইটে ঢুকে মেয়েরা যে জিনিসটি বেশি দেখে। অনেকেই ভাবেন মহিলারা পর্নোগ্রাফি দেখেন না, ঠোঁটে ঠোঁট একটু ঘনিষ্ঠ দৃশ্য, খুব বেশি হলে অ্যাডাল্ট সিনেমা, দৌড় ওই পর্যন্তই। এই ধারণা যদি আপনারও থাকে তাহলে আপনি ভুলের রাজ্যে আছেন। সাম্প্রতিক একটি সমীক্ষা রিপোর্ট যা বলছে তা চমকানোর মতোই। বিশ্বের সবচেয়ে নামী পর্ন সাইটের মধ্যে অন্যতম একটি সাইটের সমীক্ষা রিপোর্টে দেখা গিয়েছে রীতিমতো হার্ডকোর পর্ন সার্চ করে সবচেয়ে বেশি সংখ্যক মহিলা। মহিলাদের সার্চ টার্মে এক নম্বরে রয়েছে world's biggest C dot dot K. দুই হাজার পনেরো সালে মহিলাদের পর্ন সার্চে চারশো নিরানব্বই শতাংশই ওই শব্দবদ্ধগুলি। অন্যান্য সার্চ টার্মের মধ্যে রয়েছে রোমান্টিক সেক্স মাত্র একশো পঁচিশ শতাংশ। মহিলাদের পর্ন সার্চ টার্মের মধ্যে রয়েছে পুরুষ নিম্নাঙ্গে সুখ দিচ্ছে বা সেক্সের আরামে চরম চিৎকার। শুধু তাই নয়, প্রেগনেন্সি পর্ন বা গর্ভবতী মহিলার মিলনের মতো সার্চ টার্মও রয়েছে তালিকায়। সাঁইত্রিশ শতাংশ মহিলা সার্চ করছেন গে সেক্স ভিডিও, যা তাৎপর্যপূর্ণ। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।